নাবালিকার বিয়ে আটকে দিল খোয়াই জেলা শিশু সুরক্ষা ইউনিট। চাইল্ড ওয়েলফেয়ার কমিটির হাতে তুলে দেওয়া হলো নাবালিকাকে। শনিবার খোয়াই সিঙ্গিছড়া এলাকায় নাবালিকার বিয়ে আটকে দিয়েছেন জেলা প্রশাসনের আধিকারিক ও শিশু সুরক্ষা ইউনিট। এদিন গোপন খবরের ভিত্তিতে খবর পেয়ে খোয়াই থানাধীন দক্ষিণ সিঙ্গিছড়া পঞ্চায়েতের শ্রীনগর পাড়ায় ছুটে আসেন জেলা প্রশাসনের এক প্রতিনিধি দল। সোমবার সেই নাবালিকার বিবাহ হওয়ার কথা। মেয়ের বর্তমান বয়স 17 বছর 1 মাস। 18 বছর হতে আরও 11 মাস বাকি রয়েছে, কিন্তু মেয়ের পরিবারের লোকেরা তাকে ইতিমধ্যেই বিয়ে দিতে তৈরি হয়ে গেছেন। আধিকারিকেরা প্রথমেই নাবালিকার পরিবারের লোকজনদের সাথে কথাবার্তা বলেছেন। এরপরে মেয়ের কাছ থেকেও তার অভিমত জানেন। এরপরেই মেয়ের বাবা সম্মতি দিয়েছেন মেয়েকে 1 বছর বাদে বিয়ে দেওয়া হবে। মেয়ের বাবার প্রতিশ্রুতি পেয়ে আধিকারিকেরা ফিরে যায়।
একটা গোপন সূত্রের ভিত্তিতে আমাদের খোয়াই ডিস্ট্রিক্টের district child protection ইউনিটের কাছে একটা খবর আসে যে খোয়াই জেলার সিঙ্গিছড়া এলাকার প্যাক্স বাজার এলাকাতে একটা চাইল্ড ম্যারেজ অনুষ্ঠানের আয়োজন চলছে এবং আগামী সোমবার মেয়েটার বিয়ে হবে। মেয়েটার বর্তমানে বয়স 17 বছর 1 মাস, এখনও তার বয়স 18 বছর হয়নি। তো এই খবরের ভিত্তিতে আমরা পরবর্তী সময় ফুল ডিসিপিও টিম খোয়াই এবং আমরা যোগাযোগ করি আমাদের মহিলা থানার সঙ্গে। মহিলা থানার ওসি মিনা দেববর্মা মহোদয়া এবং এসডিএম অফিসের ভারপ্রাপ্ত নোডাল অফিসার কিশোর দেববর্মা মহাশয় আমাদের এই ডাকে সাড়া দিয়ে আমাদের সঙ্গে ছুটে যান এবং আমরা গিয়ে সেখানে মেয়ের মা বাবার সঙ্গে কথা বলি। আমাদের ডিসিপিও টিমের কাউন্সিলর যারা আছেন ওনারা কথা বলেন, মেয়ের বাবার সঙ্গে, মেয়ের সঙ্গে কথা বলেন এবং নোডাল অফিসার কিশোর দেববর্মা কথা বলেন, আমি নিজে কথা বলেছি এবং মহিলা থানার ওসি মিনা দেববর্মা মহোদয়া উনি কথা বলেছেন। আমাদের এই কথাবার্তার ভিত্তিতে মেয়ের বাবা রাজি হন যে মেয়ের এখন বিয়ে দেবেন না, 1 বছর পর মেয়েকে বিয়ে দেবেন। এভাবে আমরা আজকে এই চাইল্ড ম্যারেজটাকে আমরা বন্ধ করতে পেরেছি। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো আমাদের যে district child protection ইউনিটকে, যারা এই খবর পেয়ে ছুটে গেছেন এবং আমাকে খবরটা জানিয়েছেন এবং আমি নিজেও ছুটে গেছি। অসংখ্য ধন্যবাদ district child protection unit Khowai. আগামী দিনে তারা এভাবে উজ্জীবিত হয়ে আরও কাজ করবে, এই আশাটুকু আমি আমাদের কাছে।
এদিনের অভিযানে অংশগ্রহণ করেছেন জেলা সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা বিভাগের উপ অধিকর্তা সুজিত দাস, মহকুমা প্রশাসনের ডেপুটি কালেক্টর কিশোর দেববর্মা ও খোয়াই মহিলা থানার police. Bureau report, news prime Tripura.